স্বাভাবিক, বাংলার বুকে আইএসএফ নেই বা আইএসএফ এর কোনো অ্যাক্টিভিটিস নেই। দেখুন, সব ভুলভাল বক্তব্য, এদের বক্তব্যের উত্তর দেওয়াটাই মানে কি বলবো। আর ব্রিজের 10% কাজ হয়েছে বলতে উনি কি বলতে চাইছেন? উনি ব্রিজ সম্পর্কে কিছু খবর রাখেন কি? ইছামতির উপরে লক্ষ্মীনাথপুর যে ব্রিজ হচ্ছে, তার নদীর উপরে যে কনস্ট্রাকশনের কাজ সেটা অলরেডি কমপ্লিট। বাকি আছে কি? বাকি আছে ইছামতির এপারে, অর্থাৎ বাদুড়িয়ার পাড়ের যে কানেক্টিং রোড, অ্যাপ্রোচ রোড, সেই রোড টেন্ডার হয়ে গেছে এবং তার কাজ অলরেডি আজ দিন 20 আগে শুরু হয়ে গেছে। আপনি ওদেরকে বলুন না, আপনারা কি একটু দেখে যান, দেখে আসুন। 10% বাকি বলতে কি বোঝায়? মানে কোন কাজটা শুরু হয়েছে আর কোনটা কমপ্লিট হয়ে গেছে এ সম্পর্কেই এনাদের কোনো ধারণা নেই, না থাকাটাই স্বাভাবিক। বাংলার বুকে আইএসএফ নেই বা আইএসএফ এর কোনো অ্যাক্টিভিটিস নেই, সেই কারণে এদের না জানাটাই স্বাভাবিক। অর্থাৎ এদের কথা মানুষ শোনেও বা নেয়ও না। অর্থাৎ এর ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই। আমাদের কাজ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে এগিয়ে নিয়ে চলেছেন, বাংলার মানুষ সেটাই শোনে। ব্যাস, এইটুকুই।
বাদুড়িয়া লোকসভা নির্বাচনকে নিয়ে শুরু করছি। লোকসভা নির্বাচনে দামামা বেজে গেছে, চারিদিকে প্রচারও মোটামুটি শুরু হয়ে গেছে বলা চলে। বাদুড়িয়ার বাসিন্দাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল ব্রিজের, সেই ব্রিজের কাজ রীতিমতো চলছে দেখা যাচ্ছে। এই ব্রিজটা হওয়াতে কি, ব্রিজের কাজ চালু হওয়াতে কি আলাদা অ্যাডভান্টেজ পাবে তৃণমূল কংগ্রেস, কি মনে করছেন?
দেখুন, সেটা তো 100 বার। তার কারণ বাদুড়িয়ার ইছামতির এপার ওপারের মানুষের দীর্ঘদিনের দাবি এই ব্রিজ, যেটা আমার যতদূর মনে পড়ে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল 2011 সালের আগে, তখন ওনারা একটা শিলান্যাস করে গেছিলেন, একটা পাথর পুঁতে দিয়ে চলে গেছিলেন। কিন্তু তারপরে 11 সালে যখন মমতা ব্যানার্জি ক্ষমতায় আসেন, তারপরে কিন্তু এই ব্রিজের কাজ নবরূপে শুরু হয় এবং শুরু হতে হতে কাজ চলতে চলতে একটা জায়গায় গিয়ে কাজটা কিছুদিনের জন্য থমকে গেছিল কিছু টেকনিক্যাল কারণে। তারপরে সেই টেকনিক্যাল কারণগুলো সমস্যার সমাধান হয়েছে, তারপরে সেই ব্রিজের আবার টেন্ডার হয়েছে এবং কাজ শুরু হয়েছে। এর জন্য বাদুড়িয়াবাসী নিশ্চিতভাবে খুশি এবং এটা অ্যাডভান্টেজ বলুন আর যাই বলুন, মানুষের চাহিদা পূরণে বাংলার মুখ্যমন্ত্রী সব সময় সদা সর্বত উনি এগিয়ে আছেন। অর্থাৎ বাংলার মানুষের সুবিধা যেখানে হবে, বাংলার মানুষ যেখানে ভালো থাকবে, তার জন্যই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুবিধা যেমন হবে, পাশাপাশি তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অ্যাডভান্টেজ তো নিশ্চিতভাবে থাকবে। তার কারণ ইছামতির এপার ওপার মিলে আপনারা জানেন এই ব্রিজটি কমপ্লিট হওয়ার পরে এটা একটা আন্তর্জাতিক ব্যবসার রূপ দেবে। ঘোজাডাঙ্গা সীমান্তের সঙ্গে এই রাস্তার সংযোগ হচ্ছে, অর্থাৎ স্বাভাবিক কারণেই বাংলার ব্যবসায়িক সমৃদ্ধি হবে, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস আরও ত্বরান্বিত হবে, আরও সমৃদ্ধ হবে। পাশাপাশি এলাকার মানুষ এই ব্রিজ থেকে সুযোগ পাবে, সুবিধা পাবে। তার কারণ আমরা জানি নদীর ওপারে, অর্থাৎ ইছামতির ওপারে যারা বসবাস করে তাদেরকে প্রতিনিয়ত তাদের ব্যক্তিগত প্রয়োজনে নদীর এপারে আসতে হয়। তার কারণ পুলিশ স্টেশন থেকে শুরু করে বিএলআরও অফিস থেকে শুরু করে রেজিস্ট্রি অফিস থেকে শুরু করে সবটাই নদীর এপারে। অর্থাৎ স্বাভাবিক কারণে মানুষের সুবিধা এক ভাগ নয়, 100% মানুষের সুবিধা হবে এবং মানুষ খুশি, আমরা বাদুড়িয়ার মানুষ খুশি। আমরা সকলে মিলে সকলের প্রচেষ্টায় মমতা ব্যানার্জির কাছ থেকে এই ব্রিজটি আমরা উপহার পাচ্ছি। এবং আমার মনে হয় আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে গত দিনও যা কথা হয়েছে, খুব তাড়াতাড়ি ব্রিজের কাজ কিন্তু, অ্যাপ্রোচ রোডের কাজ কিন্তু সম্পন্ন হবে এবং নদীর এপার ওপারের সঙ্গে যে সংযোগ বা যে মিলন সেটা কিন্তু দৃঢ় হবে, এটুকু বলতে পারি।
এরপর আমরা চলে আসছি বসিরহাট লোকসভার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবার হয়েছেন হাজী নুরুল ইসলাম। ইনি 2009 থেকেও লোকসভার সাংসদ ছিলেন বসিরহাট থেকে, তারপর দুটো টার্মের হাড়োয়ার বিধায়কও ছিলেন উনি। উনি প্রার্থী হওয়াতে প্রার্থী পরিচয়ের ব্যাপারটা আর বসিরহাটে রইল না। এটা তৃণমূল কংগ্রেসের ম্যাক্সিমাম নেতারা বা কর্মীরাও বলছে প্রার্থী পরিচয়ের বিষয় নেই। এর ফলে কি বসিরহাটের লোক পেয়ে কি যেটা নুসরতকে নিয়ে একটা সমস্যা হচ্ছিল, বাইরের লোক বা এমপিকে পাওয়া যেত না, এই সমস্যাটা কি সমাধান হবে বলে মনে করছেন?
দেখুন, যিনি এমপি ছিলেন নুসরত জাহান, আমি তার সম্পর্কে কোনো কমেন্ট করবো না, শুধু এইটুকুই বলি, হাজী সাহেব শ্রদ্ধেয় মানুষ, বসিরহাটের মানুষ। উনি 2009 থেকে 14 বসিরহাটের সাংসদ ছিলেন। আমরা যারা বসিরহাটের মানুষ, বাদুড়িয়ার মানুষ, ওনাকে কাছ থেকে দেখেছি এবং ওই 5 বছর উনি যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু বসিরহাটের জন্য, বাদুড়িয়ার জন্য করেছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর প্রার্থী পরিচিতির কোনো প্রশ্নই ওঠে না। তার কারণ হাজী সাহেব এমনই একজন ব্যক্তি, উনি যে কোনো অনুষ্ঠানে, সেটা দলীয় হোক বা সামাজিক হোক, শুধু ওনার কানে যদি একটা খবর পৌঁছতো যে এখানে যেতে হবে, হাজী সাহেব কিন্তু সেখানে পৌঁছে যেতেন, ঈশ্বর বা আল্লাহর ইচ্ছা যদি উনি সুস্থ থাকতেন। এটা আমরা দেখে এসেছি। অর্থাৎ স্বাভাবিক কারণে সেই পরিচিতির অভাব কিছু নেই। আর বসিরহাটের বুকে হাজী সাহেব নিশ্চিতভাবে কয়েক লাখ ভোটে জিতবে, এ ব্যাপারেও কোনো সন্দেহ নেই। ভেরি রিসেন্ট উনি একটু অসুস্থ ছিলেন, তাই নিয়ে অনেক কথা মার্কেটে আমরা শুনেছি, কিন্তু যেহেতু আমরা তৃণমূল কংগ্রেস দল করি, আমরা এই কথাগুলোকে মূল্য দিতে রাজি নেই। তখন মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী, উনি হাজী সাহেবকে প্রার্থী করেছেন। আমরা হাজী সাহেবের জন্য অলরেডি সেন্ট্রালি অনেকগুলো মিটিং বসিরহাটে হয়ে গেছে এবং লোকালি আমি বাদুড়িয়ার কথা বলি, আমরা লিটনদার নেতৃত্বে বাদুড়িয়া যারা তৃণমূল কংগ্রেসটা করি, আমরা কিন্তু আমাদের 14টি পঞ্চায়েত, 17টি ওয়ার্ড অলরেডি মিটিং সিটিং, দেয়াল লেখন থেকে শুরু করে পোস্টার ব্যানার অলরেডি আমরা কমপ্লিট করে ফেলেছি। এবং হাজী সাহেবের জন্য আমরা এই নির্বাচনে বাদুড়িয়া থেকে আমরা অন্তত এইটুকু বলতে পারি, লিটনদার নেতৃত্বে বাদুড়িয়া থেকে কিন্তু সর্বোচ্চ ভোটের লিড আমরা কিন্তু হাজী সাহেবকে দেব।
এর মধ্যে একটু অন্যরকম প্রশ্ন, এটা না করলেই নয়, যেহেতু এটা বসিরহাট লোকসভার ভেতর পড়ছে, সম্প্রতি বসিরহাট সন্দেশখালী নিয়ে গোটা রাজ্য তথা দেশ আলোচনার বিষয় গেছিল, এটা কি কোনোভাবে নির্বাচনে এফেক্ট ফেলতে পারে কি মনে করছেন?
আমার মনে হয় সম্পূর্ণ না। তার কারণ দেখুন, সন্দেশখালী একটা বিচ্ছিন্ন ঘটনা, আর সেখানে আপনারা জানেন এর আগেও আমাদের রাজনৈতিক নেতা নেত্রীরা বিভিন্নভাবে বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন যে ওইখানে একটা প্ররোচিত ঘটনা, এটা বিরোধী রাজনৈতিক দলের সাজানো একটা ঘটনা ওখানে ঘটেছিল। হয়তো কোথাও কিছু মানুষ তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী তারা অপরাধ করতেই পারে, তার জন্য আমাদের দলীয় সর্বোচ্চ নেত্রী উনি সবসময় বলে থাকেন যে অপরাধ করবে তার শাস্তি সে পাবে, দল তার পাশে থাকবে না। যেমন আমি আজকেই নিউজে দেখছিলাম, আমি বাড়ির থেকে বেরোনোর সময় আরাবুল ইসলামের যতগুলো রাজনৈতিক পদ ছিল, সাংগঠনিক পদ ছিল, সমস্ত পদ থেকে কিন্তু ওনাকে সরিয়ে দেওয়া হচ্ছে। That is Trinamool Congress. অর্থাৎ এইটাকে ভাবার কোনো কারণ নেই যে সন্দেশখালী ঘটনার এফেক্ট বসিরহাট লোকসভা নির্বাচনে পড়বে। তার কারণ দল ওখানে যতটুকু খারাপ দেখেছে, যতটুকু অপরাধমূলক আচরণ কারোর মধ্যে দেখেছে, দল কিন্তু সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নিয়েছে। অর্থাৎ এ নিয়ে আমরা চিন্তিত নই, সন্দেশখালী থেকেও আমরা অনেক ভোটে জিতব।
সর্বোপরি লোকসভা নির্বাচনকে মাথায় রেখে বাদুড়িয়া পৌরবাসী তথা বাদুড়িয়াবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
বাদুড়িয়াবাসীর উদ্দেশ্যে এটুকুই বার্তা দেবো, 2009 থেকে 14 আমরা হাজী সাহেবকে দেখেছি, উনি বাদুড়িয়ার জন্য অনেক কাজ করেছেন, পঞ্চায়েতের জন্য করেছেন, মিউনিসিপ্যালিটির জন্য করেছেন, এবং এই নির্বাচনে আমরাও বাদুড়িয়ার 17টি ওয়ার্ড থেকে আমরা বিপুল ভোটে হাজী সাহেবকে নির্বাচিত করব, জয়ী করব, এবং হাজী সাহেবের কাছ থেকে বাদুড়িয়া পৌরসভার আরও যাতে অনেক অনেক ডেভেলপমেন্ট আমরা পাই এইটুকুই বলবো। এবং বাদুড়িয়ার মানুষের কাছে এইটুকু বার্তা দেবো, দেখুন যে রাজনৈতিক দল মানুষের পাশে থাকে, মানুষের কাছে থাকে, সারা বছর মানুষের পরিষেবা দেয়, শুধুমাত্র ভোটমুখী রাজনৈতিক দল কিন্তু তৃণমূল কংগ্রেস নয়। 365 দিন তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে থাকে, পাশে থাকে। অর্থাৎ এই নির্বাচনেও হাজী সাহেবকে নির্বাচিত করবার পর বাদুড়িয়ার কথা তৃণমূল কংগ্রেস যেমন ভাববেন, হাজী সাহেবও নিশ্চিতভাবে ভাববেন। এটুকুই বলবো, আপনারা আসুন, যে রাজনৈতিক দল মানুষের পাশে থাকে সেই দলের সঙ্গে থাকুন, এইটুকুই বাদুড়িয়াবাসীর জন্য বার্তা রইল।